দর্শক আসসালামু আলাইকুম। আজ ব্রাজিলের চূড়ান্ত দল ঘোষণা। তো বাংলাদেশ টাইম অনুযায়ী কখন হবে দল ঘোষণা, কিভাবে দেখবেন বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে দল ঘোষণা করতে যাচ্ছে আজ ব্রাজিল বস ডরিভাল জুনিয়র এই মার্চের আসন্ন উইন্ডোকে সামনে রেখে, যে ম্যাচ দুটি ব্রাজিলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে বেশ কদিন আগেই ব্রাজিল বস ডরিভাল জুনিয়র প্রাথমিক 52 সদস্যের একটি বড় স্কোয়াড দিয়েছিলেন, যেখানে নেইমার সহ একাধিক তারকা প্লেয়ার সেই প্রাথমিক স্কোয়াডে ছিল। তো বড় চমক দিয়ে আজ 23 সদস্য অথবা 26 সদস্যের একটি চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবে আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে, যেখানে বাংলাদেশ টাইম অনুযায়ী আজ রাত 8টায়, অর্থাৎ আজ বৃহস্পতিবার রাত 8টায় দল ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশ টাইম অনুযায়ী ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। তো ব্রাজিলের এই দল ঘোষণাগুলো কিভাবে আপনারা সরাসরি উপভোগ করবেন সেজন্য স্ক্রিনে যে ওয়েটা দেখতে পাচ্ছেন সেটার মাধ্যমে আপনারা ডরিভাল জুনিয়রের দল ঘোষণা উপভোগ করতে পারবেন। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আপনার মতে ব্রাজিল বস ডরিভাল জুনিয়র কাদেরকে ডাকতে পারে ব্রাজিলের এই চূড়ান্ত স্কোয়াডে? অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন।